হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় কোন দিন কী দিবস। বন্ধুরা, এর আগে এই বিষয়ের উপর দুটো ক্লাস হয়ে গেছে, তোমরা যারা যারা দেখোনি প্লিজ দেখে নিও, প্লেলিস্টে দেওয়া আছে। তো আজকের আমরা মে থেকে আগস্ট এই 4 মাসের গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো এবং এই দিবসগুলো ঠোঁটস্থ করে রাখবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের মে মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস দিয়ে শুরু করব। 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস। 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস। 3রা মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। 3 মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। 8 মে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস। বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস। 9 মে রবীন্দ্র জয়ন্তী, মনে রাখবে 9 মে রবীন্দ্র জয়ন্তী। 11 মে জাতীয় প্রযুক্তি দিবস। 11 মে জাতীয় প্রযুক্তি দিবস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। 12 মে আন্তর্জাতিক নার্স দিবস। 12 মে আন্তর্জাতিক নার্স দিবস। 15 মে আন্তর্জাতিক পরিবার দিবস। 15 মে আন্তর্জাতিক পরিবার দিবস। 17 মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস এবং বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। 17 মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস এবং বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে রাখবে। 18 মে আন্তর্জাতিক জাদুঘর দিবস। 18 মে আন্তর্জাতিক জাদুঘর দিবস। 22শে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস। 29শে মে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। 29শে মে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। এছাড়াও মে মাসের দ্বিতীয় রবিবার বিশ্ব মা দিবস হিসাবে পালিত হয়, ওয়ার্ল্ড মাদার্স ডে। মে মাসের দ্বিতীয় রবিবার বিশ্ব মা দিবস হিসাবে পালিত হয়।
যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। চলো জুন মাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আমরা আলোচনা করব। 1 জুন বিশ্ব দুগ্ধ দিবস বা ওয়ার্ল্ড মিল্ক ডে ও গ্লোবাল প্যারেন্টস ডে। 1 জুন বিশ্ব দুগ্ধ দিবস ও ওয়ার্ল্ড প্যারেন্টস ডে বা গ্লোবাল প্যারেন্টস ডে। 3 জুন বিশ্ব বাইসাইকেল দিবস। 3 জুন বিশ্ব বাইসাইকেল দিবস। 5 জুন বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। 5 জুন বিশ্ব পরিবেশ দিবস। 8 জুন বিশ্ব মহাসাগর দিবস, ওয়ার্ল্ড ওশান ডে। 8 জুন বিশ্ব মহাসাগর দিবস। 12 জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। 12 জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস, World Day Against Child Labour. 14 June বিশ্ব রক্তদাতা দিবস, ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে। 14 জুন বিশ্ব রক্তদাতা দিবস। 17 জুন বিশ্ব খরা ও বিশ্ব মরুকরণ প্রতিরোধ দিবস। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। 20শে জুন বিশ্ব শরণার্থী দিবস, World Refugee Day. World Refugee Day, বিশ্ব শরণার্থী দিবস 20শে জুন। 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস, ইন্টারন্যাশনাল ডে অফ যোগা। ও বিশ্ব সঙ্গীত দিবস, ওয়ার্ল্ড মিউজিক ডে। 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস ও বিশ্ব সঙ্গীত দিবস। 23শে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস, ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে। 23শে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস। 26শে জুন মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস। মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। 30শে জুন আন্তর্জাতিক সংসদ দিবস, ইন্টারন্যাশনাল ডে অফ পার্লামেন্টারিজম, আন্তর্জাতিক সংসদ দিবস 30শে জুন। এছাড়াও জুন মাসের তৃতীয় রবিবার বিশ্ব পিতৃ দিবস বা ফাদার্স ডে হিসাবে পালিত হয়। আন্তর্জাতিক পিতৃ দিবস জুন মাসের তৃতীয় রবিবার। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চলো জুলাই মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আমরা আলোচনা করব। 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস ও জিএসটি দিবস। 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস ও জিএসটি দিবস। 6 জুলাই বিশ্ব জুনোসিস দিবস।
11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। 12ই জুলাই বিশ্ব মালালা দিবস, মালালা ইউসুফজাইয়ের জন্মদিন, বিশ্ব মালালা দিবস। 15ই জুলাই বিশ্ব যুব দক্ষতা দিবস, বিশ্ব যুব দক্ষতা দিবস। 17ই জুলাই বিশ্ব আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস, 17ই জুলাই বিশ্ব আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস। 18ই জুলাই নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস, নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস। 20শে জুলাই আন্তর্জাতিক দাবা দিবস, 20শে জুলাই আন্তর্জাতিক দাবা দিবস। 26 জুলাই কার্গিল বিজয় দিবস, 26 জুলাই কার্গিল বিজয় দিবস। 28শে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস এবং বিশ্ব হেপাটাইটিস দিবস, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস এবং বিশ্ব হেপাটাইটিস দিবস 28শে জুলাই। 29 জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস। 30 জুলাই আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস। জুলাই মাসের গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে আগস্ট মাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচনা করব। তবে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে,
কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলো আগস্ট মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচনা করব। 6 আগস্ট হিরোশিমা দিবস, 6 আগস্ট হিরোশিমা দিবস। 7 আগস্ট জাতীয় তাঁত দিবস। 9 আগস্ট নাগাসাকি দিবস ও বিশ্ব আদিবাসী দিবস, 9 আগস্ট নাগাসাকি দিবস ও বিশ্ব আদিবাসী দিবস। 12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, 12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস। 13ই আগস্ট আন্তর্জাতিক বাম হাতি দিবস, ওয়ার্ল্ড লেফট ডে, 13ই আগস্ট আন্তর্জাতিক বাম হাতি দিবস। 15ই আগস্ট স্বাধীনতা দিবস, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, ভারতের স্বাধীনতা দিবস। 19শে আগস্ট বিশ্ব মানবিক সহায়তা দিবস ও বিশ্ব ফটোগ্রাফি দিবস। 20শে আগস্ট সদ্ভাবনা দিবস, রাজীব গান্ধীর জন্মদিন। 20শে আগস্ট সদ্ভাবনা দিবস রাজীব গান্ধীর জন্মদিনে পালিত হয়। 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস, ধ্যানচাঁদের জন্মদিন, জাতীয় ক্রীড়া দিবস 29শে আগস্ট। 30শে আগস্ট ক্ষুদ্র শিল্প দিবস। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও 4টি মাসের গুরুত্বপূর্ণ দিবস বাকি আছে, সেগুলো নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।